প্রকৃতি, হাই প্রকৃতি, কেমন আছো? ভালো আছি প্রকৃতি, তুমি কেমন আছো বলো? হাই পিঙ্কি, কি হলো তখন? তখন এত প্রবলেম হচ্ছে যে আমি বন্ধ করে দিতে বাধ্য হলাম। এখন কি কোনো প্রবলেম হচ্ছে প্রীতম, একটু বলো তো? যে লাইক করছে একটু প্লিজ বলো যে লাইক ডান করে দিলাম, ঠিক আছে? তো প্রকৃতি তুমি কেমন আছো বলো? প্রীতম বলছে না না। জানো তো, যখন আমার লাইফ ভালো হয় তখনই আমার প্রবলেম চলে আসে লাইফে। Like done, thank you so much Pritam, Pritam thank you so much like করার জন্য। হ্যাঁ ভালো। প্রকৃতি তুমি কোথা থেকে বলছো বোন? Thank you so much like করার জন্য, thank you so much. যে যে লাইক করছ তাদেরকে thank you so much, অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ লাগছে তোমাকে আজ, thank you so much. তো প্রকৃতি তুমি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর আমার আইডিতে গিয়ে একটা লাইক একটা কমেন্ট করে এসো, যাতে তোমার আইডিতে গিয়ে আমি লাইক কমেন্ট করতে পারি।
প্রীতম বলছে, তুমি যে কাল বললে স্যারকে প্রমাণ সলভ করে দিয়েছেন। উফ, একটু নড়াটা কম কর। হ্যাঁ, সলভ করে দিয়েছিল, বাট কি বলবো আর। প্রকৃতি লাইক দিয়ে দিয়ে শুরুটা করেছি তো। Thank you so much, thank you. তো যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? সঞ্জীব ভাই বলে, দিদি আবারও চলে এলাম তোমার লাইভে। Thank you so much Sanjeev, thank you, thank you. তো ছোটো ইমোজি কেউ দিও না, ঠিক আছে? আমি প্রথমেই বললাম ছোটো ইমোজি কেউ দিও না, আর কেউ মেসেজ ডিলিট করো না, ঠিক আছে? আমি তোমাদের কাছে হাত জোড়ে করে বলছি, ছোটো ইমোজি কেউ দেবে না, আর কেউ মেসেজ ডিলিট করবে না প্লিজ, ঠিক আছে? কি কামচাঁদ, কামচাঁদ দিচ্ছে লাভ। তো আমি তো বলছি যে কেউ ছোটো ইমোজি দিও না, ঠিক আছে? বড় ইমোজি দাও। প্রীতম বলছে, পিঙ্কি তোমার ওই যে পিকটা দিয়েছো ওতে খুব ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে তোমার ঠোঁটের লিপস্টিকটা। ছোট ইমোজি দিও না প্রীতম, প্লিজ ছোট ইমোজি দিও না, ঠিক আছে? তো thank you so much. Pritam বলছে, পিঙ্কি এখন চোখে কাজল পরেছো? না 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 গো, কাজল পরিনি। আমি তো রাতে শুয়ে পড়বো, মুখ ক্লিন করে নিয়েছি তো আর আমি কিছু ইউজ করব না, জাস্ট লিপস্টিকটাই পরেছি, তো ওইটা আমি শোয়ার সময় ক্লিন করে তারপর শুয়ে পড়বো। সঞ্জীব বলছে, দিদি তোমাকে সাপোর্ট দিয়ে জানিও, দিয়ে যাইনি, সাপোর্ট দিয়ে যায়নি, তোমাকেও সাপোর্ট দিয়ে জানাই। কি দিদি দিদি আমাকে, সরি সরি, দিদি আমাকে সাপোর্ট দিয়ে যাওনি, তোমাকেও সাপোর্ট দিয়ে যাই। কেন তোমাকে আমি সাপোর্ট করে এসেছি ভাই, তোমাকে তো আমি আজকেরই সাপোর্ট করে দিয়েছি, সাবস্ক্রাইবও করে দিয়েছি, লাইকও করে এসেছি, কি বলছো? আমি তোমার ভিডিওতে কমেন্টও করেছি, লাইকও করেছি।
সঞ্জীব, আমি তোমাকে বলছি ভাই, আমি তোমাকে লাইক করেছি, ঠিক আছে? লাইক করেছি, কমেন্ট করেছি, তো তুমি একটু ভালো করে দেখো, ঠিক আছে ভাই? তোমাকে আমি লাইক কমেন্ট দুটোই করে এসেছি। কামচাঁদ ছোটো ইমোজি দিও না, কামচাঁদ প্লিজ ছোটো ইমোজি দিও না। পিতা মশাই মনে হচ্ছে।